অ্যাঙ্গোলার আকাশ জুড়ে গর্জন, মেসির জন্য লুয়ান্ডার হাজার হাজার সমর্থকের স্ট্যান্ডিং ওভেশন। স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উৎসবে খরচ হল বারো মিলিয়ন। লুক্সেমবুর্গের মাঠে নিক ভোলতামাদার ব্রেস, পথের কাটা Slovakia, Nagelsmann leading the race. Luka মদ্রিচের world cup number five, চল্লিশ বছর বয়সী ক্রোয়েশিয়ার এলএম টেন বাড়াবেন হাইপ। এই সুর আর এই একটা নাম, অ্যাঙ্গোলার লাখ লাখ ভক্তদের উষ্ণ অভ্যর্থনা লেও মেসির জন্য, বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য। জাতীয় দলের সঙ্গে দু বিশ্বকাপের পর এটাই তার প্রথম আফ্রিকা সফর। মেসি মাঠে নামলেন ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে আলবি সেলেস্তাদের নতুন জার্সি পরে। এক গোল এক অ্যাসিস্ট, প্রীতি ম্যাচেও পিভোটাল পারফরমেন্স। আর্জেন্টিনার জার্সিতে পরিসংখ্যান এখন একশো পনেরো গোল আর একষট্টি অ্যাসিস্টে।
Style feature, next level, Walton, side by side fridge.
প্রতিপক্ষের কাছ থেকে যেমন ভালোবাসা পেয়েছেন, তেমনি ম্যাচ শেষে লেওর জন্য লুয়ান্ডার স্তাদিও ইলেভেন দে নভেম্বর পঞ্চাশ হাজার দর্শকের ছিল স্ট্যান্ডিং ওভেশন। স্বাধীনতার পঞ্চাশ বছর উদযাপনে আর্জেন্টিনা ফুটবল দলকে অ্যাঙ্গোলায় আনতে তাদের গুনতে হয়েছে বারো মিলিয়ন ইউএস ডলার। তাতে অবশ্য নিম্ন মধ্যবিত্ত দেশটির জনগণের বিন্দু মাত্র আক্ষেপ নেই। অ্যাঙ্গোলায় আসার জন্য বরং স্টেডিয়াম থেকে রাস্তায় মিছিল দিয়ে মেসিকে ধন্যবাদ জানিয়েছেন সবাই। এদিকে লুক্সেমবুর্গের ন্যাশনাল স্টেডিয়ামে জার্মানির বাছাই পর্বের লড়াই, বিশ্বকাপের নতুন জার্সিতে প্রথম ম্যাচ। নিক ভোলতামাদা নিউক্যাসলের ফর্ম নিয়ে আসলেন জাতীয় দলে। প্রথম গোলে অবশ্য লিরয় সানের অবদানই বেশি, তবে দ্বিতীয় গোলে তার ব্রিলিয়ান্ট ফিনিশ। ভোলতামাদার প্রথম ইন্টারন্যাশনাল ব্রেস আসলো মাস্ট উইন ম্যাচে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে আঠারো নভেম্বর প্রতিপক্ষ স্লোভাকিয়া, যাদের কাছেই প্রথম লেগটা হেরেছিল হুলিয়ান নাগেলসম্যানের দল। গ্রুপ টেবিলের অবস্থান বলছে ড্র করলেই বিশ্বকাপে খেলা নিশ্চিত। তবে দলের স্লো বিল্ড আপে অসন্তুষ্ট জার্মান বস। তিনি বলছেন, আমি জানতে চাই আমরা কতগুলো ব্যাক পাস আর কতবার ফরওয়ার্ড পাস খেলেছি। প্রথমার্ধে সবাই বেশি ধীরগতির ফুটবল খেলেছে, সেকেন্ড হাফে যেটা পাল্টেছে, একটা গোল খেতেই পারতাম। আমি কখনোই ড্রয়ের জন্য ফুটবলারদের খেলতে বলি না। স্লোভাকিয়ার বিপক্ষে জিততে যা প্রয়োজন সব করব, সেটাই জার্মানির স্ট্যান্ডার্ড হওয়া উচিত। এদিকে ঘরের মাঠে এক ম্যাচ হাতে রেখে সরাসরি বিশ্বকাপ নিশ্চিত করার আনন্দে মেতেছে ক্রোয়েশিয়া। প্রথমে একটা গোল হজম করলেও ভার্দিওল, মুসা আর ভ্লাসিচের ব্রিলিয়ান্সে তিন এক ব্যবধানে ম্যাচ জেতে দু হাজার আঠারোর ফাইনালিস্টরা। তার মানে চল্লিশ বছর বয়সে এসে আরও একটা বিশ্বকাপ খেলছেন লেজেন্ডারি ফুটবলার লুকা মদ্রিচ। দু হাজার আঠারো সালের ব্যালন ডি'অর উইনার বর্তমানে একশো তিরানব্বই ম্যাচ খেলেছেন জাতীয় দলের হয়ে। এবার টু হান্ড্রেড মাইল ফলকে নজর। মদ্রিচ বলছেন, অনুভূতিটা দারুণ। আমরা প্রায়ই ভুলে যাই গেল দুই বিশ্বকাপে আমরা অনেক অর্জন করেছি। পরিসংখ্যান নিয়ে অতটা ভাবি না, তবে দুশো ম্যাচ খেলতে পারলে ভালো লাগবে। আর আশা করি বিশ্বকাপ পর্যন্ত শরীরও সায় দেবে।
দু হাজার ছয়, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার বাইশ, এবার ইউএস, কানাডা আর মেক্সিকোতে দু হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপ। দলকে আরও একবার নেতৃত্ব দেবেন ক্রোয়েশিয়ার L M ten. Tausif Hasan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.